হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের এই ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। মাঝে মধ্যে এমন একটা দিন আসে যে দিনটা একদম নিজের মনের মতো করে কাটানো যায়।
আর
আর শুক্রবারটা ছিল আমার কাছে সেরকমই একটা দিন। দিনটা যেরকম সুন্দর কেটেছে তেমনি কিন্তু ব্যস্ততাতেও কেটেছে। আমার ভাই এসেছিল ঢাকা থেকে। খুব সকালে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে সকালের খাবারের জন্য আজকে রান্না করেছিলাম পাতলা মুসুরির ডাল, মচমচে আলু ভাজি, সাথে করলা ভাজি। হাস্যকর একটা কথা হচ্ছে, আজকে ডাল খেয়ে তিনি বলেছেন এই পাঁচ বছরে নাকি আমি প্রথম এরকম ভালো ডাল রান্না করলাম।
দুপুরে
দুপুরে আজকে অনেক কিছু রান্না করার প্ল্যান রয়েছে, এর জন্য সকালের পর্বটা কোনো মতে শেষ করে আবার তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসছি। প্রথমেই একটু সরিষা বেটে নিচ্ছি চাল কুমড়ো দিয়ে চাক ভাজি করার জন্য। আর সরিষা বাটার সময় সবসময় একটু লবণ আর হচ্ছে একটা দুটা কাঁচামরিচ দিয়ে নিলে সরিষা বাটা কখনোই তেতো হবে না। এই রেসিপিটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমি এটা আগে খেতাম না, তবে ওনার কাছ থেকে এটা শেখার পরে এটার ফ্যান হয়ে গিয়েছি আমি। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। চাল কুমড়োগুলোকে কেটে আমি লবণ দিয়ে অনেকক্ষণ মেখে রেখেছিলাম, এতে করে ভাজার সময় খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে আর বেশ নরম হয়ে যাবে।
আর
এরপরে এই চাকগুলোর ভেতরে সরিষা বাটার পুর ভরে তেলের মধ্যে অল্প আছে অনেকক্ষণ সময় নিয়ে ভাজবো ঢেকে ঢেকে, এতে করে চাকগুলো সফট হবে, খেতেও ভালো হবে। শুক্রবার আসলেই বেশ কিছু এক্সট্রা কাজের লিস্ট তৈরি করা থাকে, যেমন কাপড় চোপড় ধোয়া, তারপর হচ্ছে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করা। অনেক সময় আমি পুরো ঘরটাকেও ডিপ ক্লিন করি শুক্রবারেই। আর আমার চুলায় কিন্তু একের পর এক রান্না বসিয়েই যাচ্ছি। আসলে কাটা বাটার কাজ যদি একবারে শেষ করে নিয়ে রান্না করতে বসা যায় তবে রান্না কিন্তু ঝটপট হয়ে যায়। একটা চুলায় বাকি সব রান্না করছি, আর এই একটা চুলায় মুরগির মাংস যে বসিয়েছি এই মাংসটা তিন ঘন্টা লেগেছে রান্না হতে। অনেকেই অনেক নামে এই মুরগিটাকে চেনে, কেউ কেউ লেয়ার মুরগি বলে, কেউ কেউ খাসি মুরগি বলে, তবে আমি কিন্তু এটাকে ডিম পাড়া মুরগি হিসেবেই চিনি। অনেকক্ষণ সময় নিয়ে রান্না হয় ঠিকই, তবে এই মুরগিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। মুরগির মাংসটা ওই চুলাতে আরামসে হতে থাক, পাশের চুলায় আমি এখানে মুগের ডাল রান্না করছি রুই মাছের মাথা দিয়ে, সাথে করবো ঢেঁড়স ভাজি। এই ছিল আজকের দুপুরের রান্নাবান্না। একে তো শুক্রবার, তার উপর ভাই আসছে, আজকে তো বের হতেই হবে, এর জন্য সন্ধ্যায় শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। একটু বাইরে যাব, জানি না কোথায় যাব, দেখা যাক। যাওয়ার ইচ্ছে ছিল দিনের আলো থাকতে থাকতেই, তবে খাওয়া দাওয়া শেষ করে রেডি হতে হতে যেতে যেতে সন্ধ্যায় হয়ে গিয়েছে। তবে ওখানে যাওয়ার পর খুব আফসোস ছিল কেন দিনের আলোতে আসলাম না, তাহলে এই ফুলগুলো আরও সুন্দর লাগতো। আচ্ছা, এই ফুলগুলোর আসল নাম যদি কেউ জেনে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি তো ছোটবেলায় বান্দর ফুল হিসেবে চিনতাম, বড় হয়েও বান্দর ফুল হিসেবেই চিনি। আর গাছটা ভরা একদম ফুলে থই থই করছে। এই গাছটার জন্য মন্দিরটা আরও বেশি সুন্দর লাগছে। আমার মেয়ে তো মহা খুশি। শুধু কিন্তু ফুল না, পুরোটা মন্দির জুড়ে অনেক বাতাস, অনেক বাতাস। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ বাতাস ছিল ওইখানে। আর এই যে উনি নায়ক মার্কা পোজ দিয়ে এভাবেই দাঁড়িয়ে আছে। এই মন্দিরের সামনে একটা শান বাঁধানো পুকুর ঘাট আছে, পাশে একটা কাঠগোলাপ গাছ। অনেক সুন্দর একটা দৃশ্য, তাই না? আর এই ছবিতে যে তিনজনকে দেখছেন, এরাই আমার পুরো পৃথিবী। আমি সব সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই মানুষগুলো যেন সারা জীবন অনেক ভালো থাকে আর সুস্থ থাকে, আপনারা ওদের জন্য আশীর্বাদ করবেন যেন ওরা এভাবেই ভালো থাকে আর সুস্থ থাকে। আচ্ছা, ভুলভুলাইয়া সিনেমাতে ছোটা পণ্ডিতের কথা আপনাদের কার কার মনে আছে? এই যে দেখেন পুকুর পাড়ে একটা ছোটা পণ্ডিত বসে আছে। এখানে যে আমরা বসছি এখান থেকে আর যেতেই মন চাচ্ছিল না, এত বাতাস। আর বের হওয়ার পরেই চায়ের দোকান চোখে পড়লো, এর জন্য চা খেতে বসে পড়লাম। আর আরাধ্যাকে জিজ্ঞাসা করেছিলাম তুমি কি নেবে, ও কি কি নেয়ার কথা বললো আপনারা কি কেউ গেস করতে পেরেছেন? যদি গেস করতে পারেন কমেন্ট করে জানান তো। আর এই যে চায়ের দোকানটাতে সামনে পানও বিক্রি করছিল, ওর বাবা একটা পান খেয়েছে, আমিও খাইনি, আমার ভাইও না। ওখান থেকে বের হয়ে সোজা বাসায় চলে যাব। তবে বের হওয়ার পরে হঠাৎ এগুলো চোখে পড়লো। এগুলো জানি আনহাইজেনিক খাবার, তবে মাঝে মধ্যে আনহাইজেনিক খাবারও কিন্তু ভালো লাগে। আর দেখবেন যত মজাদার খাবার আছে প্রায় সব কিছুই কিন্তু আনহাইজেনিকই হয়, তবু খাবো, কিচ্ছু করার নেই। তবে এই ডিজাইনটাতে কালার ছাড়া নাই, কালার দেয়াই, এর জন্য আমারটাই নিতে হয়েছে। আমার আসলে ওই ডিজাইনটাই ভালো লেগেছে, ফুল টুল ওইগুলো ডিজাইন ভালো লাগে না আমার কাছে। আজকে একটা বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে প্লিজ জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর ভিডিওটা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যদি আমার পেজে এরকম আরও ভিডিও দেখতে চান আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, টাটা।